আমি কি হিন্দু? হিন্দু গন্নালা সবকিছু এক লগে দিই। দর্শক ভাইরা, এই যে ভাত খাইতেছি, গরম গরম ভাত, জালি কুমড়া ভাজি দিয়ে মাছ দিয়ে ভাজি হয়েছে। দুপুরের ভাত খাইতেছি, বিসমিল্লাহ। জালি কুমড়া দিয়ে মাছ দিয়ে ভাজি করছে, সেই টেস্ট হয়েছে, মানে অন্যান্য মেনের একটা মজা হয়েছে, সেই মজা। এটা মনে হইতেছে ইলিশ মাছের পেটি ভাজি কিবা খাইতে মজা।
একটু হাত দিয়ে দেখান ভাজিটা। হ্যাঁ, এই যে মাছগুলা টুকরা টুকরা করে দিয়ে ভাজি করা হয়েছে।
মাছ দিয়ে মানে
ভাজিটা হাতে নেন।
কুমড়টা পলছে, মাছটা করে করে ভাজছে, তার সাথে এই মাছটা ভাজিটা মিশিয়ে দিছি, মানে খুব সুন্দর হয়েছে ভাজিটা, এত মজা হয়েছে। আপনারা বাড়িতে খাইয়ে দেখেন। জালি কুমড় দিয়ে মাছ দিয়ে আপনারা ভাজি করে খাইয়ে দেখেন, দেখে তারপরে খাই আমার কমেন্টে জানাইন যে আসলে এই মজা কিনা।
কালকে সারাদিন শুধু ওই পোড়া বেগুনের ভর্তা আর এই জালি কুমড়া ভাজি দিয়ে ভাত খেয়েছি, দুইটা একসাথে মিলায়।
কেরা
আমি এই তরকারি, এই যে এটা, এই যে রুই মাছের এই তরকারি, এটা আমি ধরিও নেই।
আমি কইছি না যে বেগুন পোড়া ভর্তা খুব মজা,
বেগুন পোড়ার ভর্তার সাথে এই ভাজিটা মিক্স করলে আরো মজা, কিন্তু আজকে তো বেগুন ভর্তা নাই, থাকলে আর একটু জমতো খানাটা।
এর দুটো বাজার তো দিবেন না। আমি তো আবার আরেক মুহি গেলাম, নাহলে একটা বেগুন আমি নিয়ে বাঁচাইছিলাম, ওই যে আরেকটা বেগুন আইনে ভর্তা বানাবো। গেছিলাম হাসপাতালে, যাইয়া ওই যে আমার দেরি হয়ে গেল গা, বেগুন আনা এলাম না, ঠেগুন আনা এলাম না, মানে খাওয়াটাই আমি আজকে জমা হইলাম না। চাইছিলাম বেগুন ভর্তা দিয়ে ভাজি দিয়ে বাকি খাম। আগলা গেছি
না আর কথা না, আজারে কথা বললে মানুষ গালি দেয়, খাওয়ার মধ্যে এত কথা বললেন না, এগুলা বলে। খাবার নিয়ে কথা বলেন, খাবার নিয়ে কোনো কথা না থাকলে খাবারটা এনজয় করেন।
মাছ দিয়ে ভাজি দিয়ে।
খাইতেছি, বাজিটা সেই টেস্ট হয়েছে।
চুরিটা আপনি পিছনে সরান তো, ঠাস ঠাস আওয়াজ করতেছেন। চুরি পিছনে সরান,
আসলে এটা ডিস্টার্ব করলো বুঝতে।
মানে বলের মধ্যে একটা ঠাস ঠাস আওয়াজ হইতেছে, এরপরে ওনার কানে ঢুকে না এই আওয়াজটা। এই তরকারিটা থেকে ভাজিটাই মজা পাবেন বেশি।
বাজিটা সেই হয়েছে, আর একটু থাকলে দেন।
আছে নাই, খায় ফেলছে হয়তো দুইজনে।
স্যাম্পল কাক দিমু?
ভাজিটা কিন্তু গতকালকের ছিল। হ্যাঁ, এক কড়াই ভাজি ছিল গতকালকে। এরে আমি অনেক সাদাসাদি করছি, খাই নাই। তা আজকে হয়েছে বাসিটা খাইতেছে, বলে যে আমার জন্য রেখে দিয়েন, তারপরে আমি আগামীকালকে এসে খাবো। তো আগামীকালকে
আমি যে খাই নাই হেরে বললো, নিজে যে রান্না দেরি করছে এটা বললো না রে শালা কপাল।
না, আমি বলছি আপনি বসেন, আমার রান্না হোক।
এই যে বাজিটা ভাত খাওয়া শেষ, এখানে যে রুই মাছ দিয়া ঝিঙ্গা দেয়া রাঁধছে, আলু দিয়া, মানে এটা খাবার
না না, আলু দেই না, মিথ্যা কথা বলে, শুধু ঝিঙ্গা।
আলু দেন না।
হ্যাঁ, ঝিঙ্গার মধ্যে আমি জীবনে আলু দিই না।
আমি জানি যে ঝিঙ্গার সাথে আলু দেয় না।
ঝিঙ্গা, লাউ এসব সবজিতে কখনো আমি আলু ব্যবহার করি না। এসব পাইনসা জাতীয় খাবারে আলু মানায় না।
হ্যাঁ বলছে তরকারি তো মজা হয়েছে।
মজা হয়েছে?
হ্যাঁ
আমি খাই নাই, আমি জানি না, বলতে পারি না।
বেগুন ভর্তা পাইয়ে আর বাজি পাইয়ে তরকারির মধ্যে যাবি না।
মাঝে মাঝে আমার হলুদ মরিচের তরকারি না মুখে দিতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে আবার খুব ভালো লাগে। ভাতটা সুন্দর করে মাখায় নেন, ভালো লাগবে।
না ঝিঙ্গা দিয়ে রুই মাছ রাঁধছিস না,
ঝিঙ্গা আর পটল
হ্যাঁ মনে হইতেছে কি ইলিশ মাছের তরকারির মতো লাগতেছে আবার।
এত মজা হয়েছে।
হ্যাঁ না আবার
এই তাহলে তো আমি মিস করে ফেললাম, আমি তো খাই নাই।
হ্যাঁ ইলিশ মাছের তরকারির মতো লাগতেছে না। ইলিশ মাছ চুরি করে দিছেন এটা
না না, ইলিশ মাছের এখন বাজারে অনেক দাম, ইলিশ মাছ কিনি না। দর্শক, আমি কিন্তু আবার একটু কিপটে আছি, বুঝছেন?
দিয়েছেন না?
মাছের দামটা একটু কমুক, এরপরে ফ্রিজ ভরে ফেলবো না।
কি আমি করেন তো খাওয়া দিন না, মেয়ের দাম নাই।
না, যখন যেটার অনেক বেশি দাম থাকে তখন সেটার আমি অ্যাভয়েড করি, সহজে কিনি না।
আমি খাওয়া দাওয়া মিস করছেন যে একটু খাই দেন ভালো খাইছে না মিশে বুঝবা সবাই
না, এখন হলুদ মরিচের কোনো তরকারি আমার খেতে ইচ্ছে করতেছে না।
খাইলা না। এটা আরেক যন্ত্রণা কাটা।
মাছটা খাইতে খুব বিরক্ত লাগে গাড়ার লেগে। বন্ধু বান্ধবীরা দেওয়ার দরকার নাই, কেউ খোঁজ নেয় না, একমাত্র খোঁজ নেয় যে আমার ভাবি।
নিজের পেট ভরলে বাপের নাম।
ওই দিন কতটি ভাত দিছিল খাইছি, কতদিন ধরে খাইতে পারি না, আজকে কালকেও খাইছি অনেকটি। ভাজি দেয় তরকারি দেয় অনেকটি ভাত খাইলাম। ভাবিরে বাসায় রাখুক, বেঁচে থাক, দোয়া করি। কেউ খুঁজে না, এই ঠিকই আমারে খুঁজে। আল্লাহ হায়াত দান করো, হ্যাঁ অনেকদিন হায়াতে বাঁচায় রাখুক, এভাবে যেন আমার খোঁজটা নিতে পারে। খুদা হাফেজ, বাই বাই, টাটা। আবার।